আর লবণও কম হইছে। হঠাৎ করে আমার ম্যারাডোনা কাকার কথা মনে পড়তিছে। জয় কাকা ম্যারাডোনা, সবই হস্তশিল্প। এ দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 কু। এরে রে ফারি কাকা, লিওনেল Messi, Messi এগিয়ে চলেছেন, Messi শট ঠেকিয়ে দিয়েছে, Messi র কাউন্টার অ্যাটাক ঠেকিয়ে দিয়েছে। <laughs> ওই পাশে সব বিরিয়ানি কেন দিচ্ছে? হ্যাঁ দেখো দেখো, কিছু বলো, আমারও জড়ায় ধরতেছে। ওকে আমার প্রেমিকা। এ বন্ধু কোথায় যাবা বন্ধু? ফুকোতে বেড়ে যাবো, ফুকোতে বেড়ে যাবো। শালার জীবনটা যন্ত্রণা ছাড়া কিছু। লট হেল শোকে মাঠে নামানো হচ্ছে, পায়ে ব্যথা আমার, আর খাই যাচ্ছে কাকা। এই চপ চপ চপ, কেন? এর প্রতিশোধ নিতে হবে কিন্তু। বাপ কি তোর মাঠে রে? বাপ কি তোর মাঠে? পরে পরে কথা বলছি। এ তোর বাপ কি তোর মাঠে রে? একদম ঘাট ধাক্কা দিয়ে মাঠাতে বের করে দেবানি। হয় পাগল খেলে। এ সেলিম ভাই, এলাকার মাঠে একটু আসেন দি, জ্ঞান জাম্বাদ দিছে, আমার কানে থাবা মারিছে। হ্যাঁ কি করছেন, শুনতে অসুবিধা হচ্ছে। এ তুই থাবা মারিছিস? থাবা মারিছিস ওনারে? কাকা শুনতে পাচ্ছেন? একটু একটু পাচ্ছি, আবার পাচ্ছি নি। আজকালকার ফুলা পান। এই দুষ্টু কোকিল ডাকে রে, কুক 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 কু। ওরে কাকারে লাগিছে, জাগা মতো লাগিছে কাকা। ওরে এ ভাই জাগা মতো লাগিছে ভাই। এখন সময় 5টা বেজে 19 মিনিট। এ কার মোষ টানবো রে? এ কে? আমি একটু পানি খাওয়ার জন্য বইছি। আরে মাঠের মধ্যে একটু পানি খাওয়ার জন্য বসা যাবে না? কি কি কথা? এ লিওনেল Messi র চান্স, লিওনেল Messi. ও ঘুমাতে তো একটু আর খেলতে ভাল লাগতেছে না, আবাই গেছি। Messi কে ঘুম পাড়িয়ে দিল।